Audio Jungle.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা Ashraf Enterprise বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের গন্তব্যস্থান গাজীপুর। আপনারা জানেন আমরা চায়না থেকে সরাসরি আমদানি করি এবং সেই প্রোডাক্টগুলোই সরাসরি আমাদের লয়্যালটি কাস্টমার যারা আছে, সম্মানিত কাস্টমার, তাদের নিকটে আমরা বিক্রি করে থাকি। আজকে আমরা অনেকগুলো গাড়ি বিক্রি করেছি, তার মধ্যে সান্দি বাউসিট গাড়ি। আপনারা জানেন সান্দি বাউসিট গাড়িটার দিন দিন চাহিদা বৃদ্ধি পাচ্ছে। তো সেই হিসাবে আমাদের কাছে অ্যাভেলেবেল গাড়ি আছে। আপনারা যারা এই গাড়িটা চাচ্ছেন, এই গাড়িটার দুইটা কালারে বিভক্ত, একটা হলো লাল, একটা হলো সবুজ। তো এই দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা এই গাড়িটা চাচ্ছেন তারা চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে এই গাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, এটা অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি। সান্দি কোম্পানি আপনারা জানেন বাংলাদেশের সর্বোচ্চ সেলদাতা আমরা, কারণ অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি এবং বিক্রি করে থাকি। যাই হোক, আজকে আপনাদেরকে গাড়িটা দেখাচ্ছি। এটা বাউ সিটের গাড়ি। হ্যাঁ, মধ্যের সিটটা দুই পাশে চেঞ্জ করা যায়। আপনারা জানেন এখন সারা বাংলাদেশে বাংলা এবং চায়না মিশ্রিত গাড়ি আছে। তো সেই হিসাবে ওখানে প্রতারণা হওয়ার একটা সম্ভাবনা থাকে। অনেকে বাংলা গাড়িটাকে চায়না গাড়ি করে বিক্রি করে। তো সেই হিসাবে আপনারা যারা কাস্টমার, সম্মানিত কাস্টমার, তাদের উদ্দেশ্যে আমরা একটা কথা বলবো, আপনারা দেখে শুনে ভালোভাবে জাস্টিফাই করে আপনারা গাড়িটা কিনবেন। যাই হোক, আজকে আমরা এই গাড়িটা দেখানোর চেষ্টা করতেছি। এটা অরিজিনাল গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল সান্দি কোম্পানির এই যে fan, music box, room light, তারপর দা মিরর, তারপর দা প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের এই প্যাকেজের মধ্যে 100% অরিজিনাল জিনিস আমরা দিয়েছি। কারণ আমাদের সরাসরি চায়না থেকে এগুলো আসে, আমরা শুধু আমাদের ওয়্যার হাউসে ফিটিং করা হয়, তারপর আমরা এই জিনিসগুলো ইনশাল্লাহ দিয়ে থাকি। বন্ধুরা, এই সিটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই সিটটা শুধু এই দুই দিকে আমরা মুভ করতে পারবেন। মুভ করে এখানে নিচের চাকাটা আছে, সেই জন্য আমরা দেখানোর একটু সমস্যা হচ্ছে। তো এই সিটটা যদি আপনারা সামনের দিকে ফ্রন্ট পার্ট করে আপনারা যদি সামনের দিকে সবাই বসতে চায়, কাস্টমার সবাই বসতে পারবে, আবার এভাবে মুখোমুখি বসতে পারবে। যাই হোক, আজকে আপনারা এই গাড়িটা দিয়েছি। এই গাড়িটা আপনারা জানেন আমাদের গাড়ির সাথে সাথে পাওয়ার প্লাস ভিআইপি, জেরিন পাওয়ার গোল্ড, অনেক উন্নত মানের ব্যাটারি, সেই ব্যাটারিগুলো দিয়ে আমরা এই গাড়িটা বিক্রি করেছি। কারণ আমাদের অরিজিনাল গাড়ি এবং অরিজিনাল ব্যাটারি প্রত্যেকটাই আমাদের চায়না থেকে সরাসরি চলে আসে। তো এই গাড়িটা আমরা বিক্রি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন 5304 এই সিরিয়ালের গাড়িটা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিব। আপনারা যারা এই গাড়িটা নিতে চান সরাসরি চলে আসবেন। এছাড়াও আমাদের কাছে অন্যান্য মডেলের অ্যাভেলেবেল গাড়ি আছে, রিক্সা, মিশুক, তারপর দা ডয়েডু, অরিজিনাল ডয়েডু এবং সান্দির মধ্যে বুরাক সুপার একটা নতুন গাড়ি আসছে, আপনারা জানেন পিছনে অ্যাডজাস্ট মোটরের গাড়ি, সেই গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি ওই গাড়িটা নিতে চান তাহলে ওই গাড়িটা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর আপনাদেরকে একটা জিনিস স্মরণ করে দিতে চাই, 100% অরিজিনাল গাড়ি যদি নিতে চান তাহলে কিন্তু আশরাফ এন্টারপ্রাইজে আসতে হবে। আশরাফ এন্টারপ্রাইজ আপনাদের সেবায় নিয়োজিত ছিল এবং থাকবে। আমরা আপনাদের সেবায় সবসময় নিয়োজিত থাকবো ইনশাল্লাহ। ভবিষ্যতে আমাদের কাছ থেকে সেই সুযোগ সুবিধাটাও পাবেন, অরিজিনাল জিনিসগুলো আমাদের কাছ থেকে পাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের এই গাড়িটার বর্তমান মূল্য হলো 2,55,000 টাকা। যারা এই গাড়িটা নিতে চান তারা এই গাড়িটা আমাদের কাছে আছে, আপনারা চলে আসবেন। আর আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।